আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা মুনাফার হার বা সুদের হার সংক্রান্ত যে ম্যাথগুলো আছে, তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব দ্রুত সময়ে সমাধান করতে পারি সেটা দেখব। তো এই ম্যাথগুলো বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে তিন গুণ হবে। তো এটা কি দশম বিসিএস আসছে, ডাক বিভাগে আসছে, পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আসছে। তো এই ম্যাথটা আমরা একদম শর্টকাটে করার জন্য কি করব, এইখানে কি বের করতে বলছি, সুদের হার বের করতে বলছি। তো হার ইকুয়াল এখানে যত গুণ দেওয়া থাকবে তার থেকে আমরা এক মাইনাস করব, ভাগ করব হচ্ছে বছর দিয়ে, আর গুণ করব হচ্ছে একশো দিয়ে। এটা হচ্ছে শর্টকাট ফর্মুলা। তো এখন যদি আমরা মান বসাই, এখানে কত গুণ দেওয়া আছে, তিন গুণ, সুদে আসলে তিন গুণ হবে। তো তিন মাইনাস হচ্ছে এক, কত বছর দেওয়া আছে, আট বছর, ইন্টু হচ্ছে একশো। তো এখন কত হচ্ছে, এইখানে তিন থেকে এক বাদ দিলে হচ্ছে দুই ইন্টু হচ্ছে একশো। তো কাটাকাটি করলে কত হয়, এটা হচ্ছে চার, চার দ্বারা কাটলে হচ্ছে পঁচিশ। তো শতকরা হার কত, পঁচিশ পার্সেন্ট বা পঁচিশ টাকা। তো এই যে এইটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে আমরা কি করলাম, এখানে হার বের করার জন্য এখানে যত গুণ দেওয়া থাকবে, সুদে আসলে যত গুণ দেওয়া থাকবে ওইটা থেকে আমরা এক মাইনাস করব, ভাগ করবো হচ্ছে বছর দিয়ে, গুণ করবো হচ্ছে একশো দিয়ে। তো এখন এই যে মান বসিয়ে ক্যালকুলেশন করলে এই যে পঁচিশ পার্সেন্ট, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো আসল দশ বছরে সুদে মূলে তিন গুণ হবে। তো সুদে মূলে সুদে আসলে একই কথা। তো এখানে এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক উনিশে আসছে, অষ্টম প্রভাষক নিবন্ধন পরীক্ষা আসছে। তো সেম ম্যাথ, তো হার বের করতে বলছে। তো এই জন্য আমরা কি করব, এখানে যত গুণ দেওয়া আছে, কয় গুণ দেওয়া আছে, তিন গুণ, তিন থেকে আমরা এক মাইনাস করব, ভাগ করব হচ্ছে কত বছর দেওয়া আছে, দশ বছর দ্বারা, আর গুণ করব হচ্ছে একশো দ্বারা। এখন কত হচ্ছে এখানে, দুই ভাগ হচ্ছে দশ ইন্টু হচ্ছে একশো। তো কাটাকাটি করলে কত হয়, পাঁচ, পাঁচ দিয়ে যদি একশো কাটেন হচ্ছে বিশ, তো বিশ পার্সেন্ট, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। এটা কি দশম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার চোদ্দোতে আসছে। তো আগের দুইটা ম্যাথে আমরা কি বের করছি, হার বের করছি। তো এখানে কি বের করতে বলছে, এইখানে বের করতে বলছে বছর। তো বছর বের করার জন্য আমরা কি করব, তো এখানে আমরা বছর বের করার জন্য এখানে যত গুণ দেওয়া থাকবে, তো দ্বিগুণ মাইনাস হচ্ছে এক, ভাগ করবো হচ্ছে বছর দ্বারা, ই সরি হার দ্বারা, হার দ্বারা ভাগ করব ইন্টু হচ্ছে একশো।
তো এখন এখানে কত থাকতেছে এক, আর এখানে হার কত দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, তার মানে পাঁচ ইন্টু হচ্ছে একশো। তো কাটাকাটি করলে কত হয় বিশ, তার মানে বিশ বছর। তো বিশ বছরে এটি হচ্ছে অ্যান্সার। তো দেখেন এখানে আমরা কি করলাম, এখানে আগের দুইটা আমরা হার বের করছি, তো এখানে বছর বের করতে বলছে। বছর বের করতে চাইলেও সেম, এখানে যত গুণ দেওয়া থাকবে তার থেকে এক মাইনাস করবেন, ভাগ করবেন হচ্ছে হার দ্বারা ইন্টু হচ্ছে একশো। তো এখন এই যে মান বসিয়ে ক্যালকুলেশন করলে এই যে বিশ বছর, এই যে বিশ বছর, এইটি হচ্ছে অ্যান্সার। তো তারপরের ম্যাথও সেম, বার্ষিক শতকরা দশ টাকা হার সুদে কোনো মূলধন কত বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে, এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পনেরোতে আসছে। তো এটা কি সেম ম্যাথ। তো বছর বের করার জন্য আমরা কি করব, এইখানে যত গুণ দেওয়া আছে কত গুণ, দ্বিগুণ, দুই থেকে আমরা এক মাইনাস করব। তো ভাগ করব হচ্ছে এইখানে যে শতকরা হার দেওয়া আছে সেটা দ্বারা। তো দশ ইন্টু হচ্ছে একশো, তো কত হচ্ছে, উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে দশ ইন্টু হচ্ছে একশো। তো কাটাকাটি করলে কত থাকে দশ বছরে, দশ বছর। অর্থাৎ বার্ষিক দশ টাকা সুদে কোনো মূলধন দশ বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে। তো তারপর দেখেন শতকরা কত হার সুদে কোনো আসল দশ বছরের সুদে আসলে চার গুণ হয়, এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরোতে আসছে। তো আগের ম্যাথগুলোর মতো সেম, তো এখানে হার বের করতে বলছে। তো এই ম্যাথটা আপনারা করে কমেন্টে জানাবেন। আর যারা নিয়মিত ক্লাস করবেন তারা Easy Job Math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।